আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, রাজবাড়ী জেলারই সন্তান। আসলে একটা বিষয় নিয়ে আজকে কথা বলতেই হচ্ছে, না বলে বিষয়টা নিয়ে পারছি না। সেটা হচ্ছে রাজবাড়ী জেলার আপনারা জানেন যে বিয়াল্লিশটা ইউনিয়ন রয়েছে, তার মধ্যে সবচাইতে ক্ষতিগ্রস্ত যে দুইটা ইউনিয়ন, একটা হচ্ছে দৌলতদিয়া ইউনিয়ন আর একটা হচ্ছে আপনার দেবগ্রাম ইউনিয়ন। এই দৌলতদিয়া এবং দেবগ্রাম ইউনিয়ন নিয়ে আসলে অনেক প্রতিনিধিগণ পূর্বে এসেছিল, তারা কিন্তু অনেক প্রতিশ্রুতি, অনেক কর্তৃপক্ষ প্রতিশ্রুতিও দিয়েছিল, কিন্তু সেই বিষয় নিয়ে কিন্তু আসলে কোনো কাজ হয়নি। এখনও পর্যন্ত আমরা সেই কাজ দৃশ্যমান দেখি নাই। তো এখন দৌলতদিয়া মানুষের আসলে হৃদয়ের রক্তক্ষরণ এবং মনের যে আকুতি, আসলে এই বিষয়টা কার কাছে আসলে প্রকাশ করবে? তো এই বিষয়টা নিয়ে আমি বলতে চাই যে আপনারা জানেন যে দৌলতদিয়ার আসলে একুশটি জেলার মানুষ কিন্তু এই দৌলতদিয়া প্রবেশ পথ, এইখানে কিন্তু কর্তৃপক্ষকে অবশ্যই জোর দেওয়া উচিত বলে আমি মনে করি। আপনারা আপনাদের মতো করে আসলে যদি একটু চিন্তা করেন তাহলে কিন্তু সমস্যা, কিন্তু দৌলতদিয়াবাসীর কথাটা একটু কিন্তু মাথায় নিলে আমি মনে করি ভালো হয়। আপনারা জানেন যে দৌলতদিয়ার বহু মৌজা কিন্তু এখন কিন্তু নেই, এটা নদীর ভাঙতে ভাঙতে নদীর গর্ভে কিন্তু চলে গেছে। এই যারা নদী ভাঙনের লোক তারা কিন্তু এখন বর্তমান রেলের বিভিন্ন সরকারি জায়গায় কিন্তু এগুলো ওনারা বসবাস করতেছে। তো এনাদের কিন্তু এখন বর্তমান যদি আপনি দেখেন সরজমিন এসে মানবতার জীবনযাপন করছে। আর বর্তমান ঊর্ধ্বগতির বাজার ঊর্ধ্বগতি, বাজার দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এর জন্য কিন্তু তাদের কিন্তু আসলে মানে জনদুর্ভোগের কিন্তু শেষ নেই। একেতে নদী ভাঙন, দ্বিতীয়ত বর্তমান যে প্রেক্ষাপট খুবই কষ্টের অবস্থায় রয়েছে। তো আমি চাইবো যে দৌলতদিয়া এবং দেবগ্রামের নদী শাসনটা যদি আসলে হয়ে যেত তাহলে এইখানকার মানুষ অত্যন্ত খুশি হতো এবং এই জায়গাকার মানুষের আসলে কোনো আর চাওয়া নেই, কোনো পাওয়া নেই। দৌলতদিয়া এবং দেবগ্রামটা নদীর শাসনটাই তাদের একমাত্র চাওয়া এবং পাওয়া। আসলে আমার পিছনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন আসলে এটা পুরোটাই একটা নদী। তো এই নদী নিয়ে কিন্তু বহু আগেই জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদী সাহেব কিন্তু একটি প্ল্যান দিয়েছিল এবং এটা কার্যকরী সুন্দর একটি প্ল্যান দিয়েছিল। সেটা কিন্তু বাস্তবায়িত যদি হইতো আসলে এটা কিন্তু চমৎকার একটি রেজাল্ট বাংলাদেশের জন্য আসতো। সেটা হচ্ছে আপনারা জানেন যে এই দৌলতদিয়া এবং এই পাটুরিয়া, এই এই দৌলতদিয়া এবং পাটুরিয়ার পার যদি আপনি হিসাব করেন, আমি ধরে নিচ্ছি চার কিলোমিটার, নদী চার কিলোমিটার। তো এই চার কিলোমিটারের মধ্যে আপনি দেখবেন যে দৌলতদিয়া পার থেকে এক এক থেকে দুই কিলোমিটার নদী কিন্তু আসলে একেবারে ফুল নদী না, কিন্তু এটা কখনো কখনো বালু, কখনো কখনো বুক মানে এই যে এই বুক পর্যন্ত পানি, কখনো কখনো কিন্তু আসলে কোমর পর্যন্ত পানি, এবং একই ধারাবাহিকতা ওই পাশ থেকে কিন্তু তাই। তো এই দুই কিলোমিটারের যেই বিষয়টা, এইখানটার মধ্যে যদি একটি ভরাট করে মাছ একেবারে মেইন যে নদী খনন, এইটার মধ্যে যদি আসলে নদী শাসন করে দেওয়া হতো এবং যেই দুই কিলোমিটার আমরা ভরলাম সেই দুই কিলোমিটার কিন্তু এখানে এখানে কিন্তু রিসোর্ট করতে পারেন। এখানে কিন্তু উন্মুক্ত, এখানে কিন্তু বিভিন্ন দেশের ফরেনাররা কিন্তু এখানে আসলে সেই পরিবেশ করে দিলে কিন্তু আসলে বাংলাদেশের বাড়তি কিন্তু আয়ের একটা সুযোগ থাকছে। এখানে নন এসি বা এসি যদি আপনি করেন, সিসি ক্যামেরার আওতাভুক্ত করে প্রশাসনের বা একটি নজরদারি যদি সেখানে থাকে, সেই জায়গা থেকে কিন্তু আমাদের প্রতি বছর কিন্তু আমাদের বিভিন্ন খাত থেকে কিন্তু আয় আসতে থাকবে। এই দৌলতদিয়ার মতো করে কিন্তু বাংলা বাংলাদেশে টোটাল বাংলাদেশে অনেকগুলা নদী আছে, সেই নদীগুলা কিন্তু আমরা আসলে রিসোর্টে পরিণত করতে পারলে আমাদের মন কিন্তু ভালো হয়, বৈদেশিক ইনকাম কিন্তু আমাদের আসতে থাকবে। তো এই বিষয়টা আপনাদের আসলে যদি কর্তৃপক্ষের আমলে নেওয়া প্রয়োজন মনে হয়, আশা করি এটা বাংলাদেশের জন্য ভালো হয়। এবং সেই সাথে দৌলতদিয়া নিয়ে অনেক নেতৃবৃন্দ, অনেক ব্যক্তি, অনেক কর্তৃপক্ষ আসলে প্রতিশ্রুতি দিয়ে গেছে, কিন্তু প্রতিশ্রুতি বাস্তবায়ন কিন্তু হয়নি। তো এখন এই দৌলতদিয়াবাসীর রক্তক্ষরণ হচ্ছে হৃদয়ে, যে আমাদের এই দৌলতদিয়া আসলে কে এখন আসলে দেখবে। দৌলতদিয়ার বহু মানুষ বসবাস করেছে এবং দৌলতদিয়া প্রায় পঞ্চাশ পার্সেন্ট ভেঙে গেছে নদীর গর্ভে এবং তারা কিন্তু এখন বর্তমান মানবতার জীবনযাপন করছে। কেউ বা রেলের ধারে, কেউ বা সিএমবি ঘাটে, কেউ বা বিভিন্ন প্রান্তে এখন মানবতার জীবনযাপন করছে। তো আমি দৌলতদিয়াবাসীর পক্ষ থেকে এবং দেবগ্রামবাসীর পক্ষ থেকে আমি কর্তৃপক্ষকে আমি সবিনয় অনুরোধ জানাবো যে এই বিষয়টা আপনারা নদী শাসনের যে বিষয়টা, এইটা আপনারা আশা করি আমলে নেবেন এবং এই বিষয়টা যদি আমলে নেন আসলে দৌলতদিয়া এবং দেব আসলে দৌলতদিয়াবাসীর এই নদী ভাঙনের যে বিষয়টা, আসলে কে দেখবে এই নদী ভাঙনের বিষয়? দৌলতদিয়াবাসীর যে রক্তক্ষরণ হৃদয়ে, এই নদী ভাঙন নিয়ে কে দেখবে নদী ভাঙনের বিষয়টা? এখন বিগত দিনগুলিতে আসলে অনেক অনেক লোকজনকে অনেকে দেখেছে, আসলে কোনো ফল আসলে পাচ্ছে না। তো সেই বিষয়টা নিয়ে আসলে কথা বলতে চাই। দৌলতদিয়া এবং দেবগ্রামবাসীর প্রাণের দাবি বা নদী শাসন করা। এই দৌলতদিয়া আপনারা জানেন যে এই দক্ষিণবঙ্গের প্রায় একুশটি জেলার মানুষ যাতায়াত করে। সেই দৌলতদিয়া কিন্তু রাজবাড়ী জেলার অন্তর্ভুক্ত একটা ইউনিয়ন এবং সেই দৌলতদিয়া আপনারা যদি বলতে আমি যদি বলতে চাই তাহলে একশো পার্সেন্টের মধ্যে বর্তমান দৌলতদিয়ার অবস্থা ফিফটি পার্সেন্ট রয়েছে, আর ফিফটি পার্সেন্ট নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। তো যেই দৌলতদিয়া ইউনিয়ন দিয়ে আসলে একুশটি জেলার মানুষ পারাপার হচ্ছে, সেই দৌলতদিয়া আর ঘাট থেকে অনেক টাকা ইনকাম হলেও দৌলতদিয়া নিয়ে কারো মাথা ব্যথা নাই আসলে। দৌলতদিয়া এবং দেবগ্রাম একই চিত্র। এই দৌলতদিয়া এবং দেবগ্রাম বাসীর আসলে একান্ত প্রাণের দাবি যে আমাদের নদী শাসন করা প্রয়োজন। আসলে নদী শাসন অবশ্যই প্রয়োজন। যদি নদী শাসন হয় তাহলে এইখানে কিন্তু আর কারো কোনো লোকের ঘর বাড়ি কিন্তু আসলে বিলীন হবে না। আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, আমি রাজবাড়ী জেলারই সন্তান। আজকে যে বিষয়টা নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে রাজবাড়ির মধ্যে আপনারা জানেন যে সর্বমোট রাজবাড়িতে বিয়াল্লিশটা ইউনিয়ন রয়েছে। সেই বিয়াল্লিশটা ইউনিয়নের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে ক্ষতিগ্রস্ত যেই দুইটা ইউনিয়ন সেটা হচ্ছে একটা হচ্ছে দৌলতদিয়া এবং আরেকটা হচ্ছে দেবগ্রাম। এই দৌলতদিয়া আর দেবগ্রাম এই দুইটা ইউনিয়নই আসলে নদীর গর্ভে বিলীন। বহু মানুষ আসলে এখন বাড়ি হারা, বহু মানুষ এখন দিশেহারা। তারা এখন অনেকেই আসলে মানবতার জীবনযাপন করছে, অনেকেই রেলের পাশ ধরে বাড়ি করে আছে, অনেকেই বা বিভিন্ন জায়গায় বিভিন্ন জন রয়েছে, খুব মানবতার জীবনযাপন। তো দৌলতদিয়াবাসীর আসলে এখন দুর্ভোগের কোনো শেষ নাই। বিশেষ করে নদী ভাঙন প্রধানতম সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই নদী ভাঙনের জন্য আসলে অনেকেই কথা বললেও আসলে কোনো আমলও আমলও নেয় নেয়নি কেউ। তো আমি চাইবো আসলে দৌলতদিয়ার এই নদী ভাঙনের জন্য কর্তৃপক্ষ আসলে এর জন্য কোনো ব্যবস্থা করবেন বলে আমি আশা করি। দৌলতদিয়ার মানুষের প্রাণের দাবি ছিল যে আসলে দৌলতদিয়াটা নদী শাসন করাটা দৌলতদিয়া মানুষের একটা প্রাণের দাবি ছিল। সেই সাথে সাথে একই সাথে দেবগ্রাম ইউনিয়নবাসীরও প্রাণের দাবি ছিল নদী শাসন করা। এই নদী শাসন করলে আসলে পূর্বে যেই নদী ভেঙে আসলে বর্তমান যে অবস্থার রূপ দাঁড়িয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রতি বছর আসলে আসলে বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা এখানে নদী যখন ভাঙে তখন কিন্তু এখানে কিছু বালি বা জিআই ব্যাগ এগুলা কিন্তু ফেলানো হয়, কিন্তু এতে আসলে কোনো লাভ হয় বলে আমার কাছে মনে হয় না। দৌলতদিয়াবাসীর একান্ত প্রাণের দাবি আসলে এখানে যদি আগে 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 থেকে যদি কোনো ব্যবস্থা গ্রহণ করে তাহলে নদী শাসন করে তাহলে তাদের।